বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছে আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, তাদের আজকের যে আলোচনা সেটি হলো গণিত। আমরা গণিত বিষয় থেকে আজকের যে আলোচনা রাখছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা এর আগে বিভিন্নভাবে এই বিষয়ের উপর আলোচনা করেছি। তো আমাদের আজকের যে অধ্যায় সেটি হলো আমাদের ছয়। তো এই অধ্যায় আমাদের ছয় থেকে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব যে আমাদের যে ভাগ, ভাগের অংশ হিসেবে আমরা বই থেকে আজকে কিছু বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এর আগে আমরা কিছু বিষয় আলোচনা করেছি। তো আজকে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সমিতির আজকে যে আলোচনা যে যা রয়েছে সেটি হলো আমাদের পৃষ্ঠা হলো ঊনসত্তর। পৃষ্ঠা ঊনসত্তরে আমাদের যা যা থাকছে সেটি আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা আমাদের ছোটো সমিতির সুন্দরভাবে এই বিষয়টি সমস্যাটির সমাধান করতে পারবো। তো রেজার কাছে চোদ্দোটি কমলা লেবু আছে এবং সেগুলো সে তার বন্ধুদের চারজনকে সমানভাবে বিতরণ করতে চায়। প্রত্যেকে কয়টি করে পাবে? এ ধরনের একটি রয়েছে গাণিতিক বাক্য লিখি, চিন্তা করি উত্তর কীভাবে পাওয়া যায়। আমি ব্লক ব্যবহার করে উত্তর খুঁজি, আমি গুণের নামতা ব্যবহার করি। তাহলে এখানে দুটি বিষয় আমরা লক্ষ্য করছি। একটি হলো যে একজন বলছে, এখানে যাকে নির্দেশনা দেওয়া হয়েছে যে আমি ব্লক ব্যবহার করে উত্তর খুঁজি, আরেকজন বলছে আমি গুণের নামতা ব্যবহার করে বা ব্যবহার করি। এ ধরনের একটি বিষয়। এখন আমরা যে কাজটি করব সেটি এখানে আমরা বলে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তো এখানে আমাদের যে বিষয়গুলো দেওয়া রয়েছে একটু দেখে নেই। তো আমরা এখানে পাবো যখন দুটি করে কমলালেবু বিতরণ করা হয়, অর্থাৎ চার গুণ দুই অর্থাৎ আট, ছয়টি থাকে। আবার যখন তিনটি করে কমলালেবু বিতরণ করা হয় তখন চার গুণ তিন অর্থাৎ বারোটি, দুটি থাকে। আচ্ছা, যখন চারটি করে কমলালেবু বিতরণ করা হয় চার গুণ চার সমান ষোলো, দুটি কম। তাহলে এখানে আমরা একটু দেখে নেই আমাদের এখানে কি বলা হয়েছে। সেটি হলো যদি আমি চোদ্দোটি কমলালেবু আমার চারজন বন্ধুর মধ্যে বিতরণ করি তবে আমি তাদের প্রত্যেককে তিনটি করে কমলালেবু দিতে পারি এবং দুটি কমলালেবু অবশিষ্ট থাকবে। কীভাবে একটু আমরা এখানে দেখে নিই। শুধুভাবে দেওয়া রয়েছে গাণিতিক বাক্য চোদ্দো ভাগ চার সমান তিন অবশিষ্ট দুই। তার মানে প্রত্যেক বন্ধু তিনটি করে কমলালেবু পাবে এবং দুটি কমলালেবু অবশিষ্ট থাকবে। কীভাবে? এখানে আমরা যদি দিই এক দুই তিন চার, এখানে এক দুই তিন চার, এখানে এক দুই তিন চার, এখানে এক দুই তিন চার, আমরা কয়টি করে দিলাম? দেখতে পাচ্ছি যে আমরা এখানে এক দুই তিন চারটি সারি রয়েছে এবং সেক্ষেত্রে যদি আমরা এখানে দেখতে পাই যে প্রত্যেকটি সারির জন্য এক দুই তিন চার চারটি করে রয়েছে, তাহলে চার চার আট, আট, এদিকে আবার চার বারো, এদিকে আবার ষোলো আঠারো, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে আমাদের যে এই কাঙ্ক্ষিত যে বিষয়টি, প্রত্যেক বন্ধু তিনটি করে কমলালেবু পাবে এবং দুটি কমলালেবু অবশিষ্ট থাকবে, সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু ভাজ্য, ভাজক এবং ভাগফল এবং ভাগশেষ হিসেবে আমরা কিন্তু এখানে দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা একটু এখানে দেখে নেই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এবং সতেরো আঠারোটি। আচ্ছা, তো আমরা এখানে একটু দেখে নেই যে আমাদের এখানে কি বলেছে। আমরা এখানে আমাদের যে গাণিতিক বাক্য সেটি আমরা এখানে পেয়েছি যে চোদ্দো ভাগ চার সমান তিন অবশিষ্ট দুই। এখন কথা হলো এখানে, আচ্ছা যদি আমরা এখানে দেখি যে আমাদের চোদ্দো ভাগ চার সমান তিন অবশিষ্ট দুই, ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ দুই। এখানে যদি আমরা চিত্রের ব্যবহার দেখি যে এক দুই তিন চার, এখানে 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 এক দুই, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে আমাদের যে বইটিতে যে চিত্রটি রয়েছে সেটি কিন্তু ভুল রয়েছে। আমরা একটু খেয়াল করব যে আমাদের এখানে আমাদের এখানে তিন পর্যন্ত হবে, এখানে আমাদের তিন হবে, এখানে আমাদের তিন হবে, এখানে আমাদের তিন হবে, এখানে আমাদের তিন হবে। এই এই যে আমাদের অতিরিক্ত যে একটি করে আমাদের বিন্দু বা যদি আমরা ফোঁটা বা একটি যদি চিত্র ধরি সেটি আমাদের ভুল রয়েছে। তাহলে আমরা যদি এক দুই তিন চার, আচ্ছা যদি আমরা এই তিনটি করে রাখি তাহলে এখানে তিন, এখানে তিনে ছয়, এখানে তিনে নয়, এখানে তিনে বারো, এখানে তেরো, চোদ্দো। তার মানে আমাদের এই অতিরিক্ত যে এখানে ফোঁটাটি রয়েছে বা চিত্রটি যে রয়েছে এটি ভুল রয়েছে। এটি আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে দেখে রাখার চেষ্টা করবো যাতে করে তারা এটি ভুল না করে। এই চিত্রের মাধ্যমে যে বিষয়টি এখানে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই যে চিত্রের যে বিষয়টি রয়েছে সেটি আমাদের উনসত্তর পৃষ্ঠা যেটি দেওয়া রয়েছে সেটি আপনারা আপনার ছোট্ট শ্রমিকদের সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবেন যে এখানে চিত্রের একটি সমস্যা রয়েছে অথবা প্রিন্টিংয়ে একটু ভুল রয়েছে। এখানে তিন হবে এবং এখানে আমাদের চারটি অপশন থাকবে এক দুই তিন চার এবং এখানে শেষে দুই হিসেবে আরেকটি ঘর থাকছে। তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো শ্রমিকদের যে ভাজ্য, ভাজক এবং ভাগফল এবং তার সঙ্গে যে ভাগশেষের যে বিষয়টি সেটি আমরা আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে এই পাঠ বা এখানে যে পৃষ্ঠাটি রয়েছে সেটি হলো আমাদের উনসত্তর, এখান থেকে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে জানাতে পারি। আমরা আরও এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সামনে দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।